তুমি কি কখনো ভেবেছ, জীবনে এত মানুষ থাকার পরেও কাকে আমি সত্যিই আপন ভাবি? সবাই বলে, আমার পাশে আছি, তুমি আমার আপন, তোমার জন্য সব করব। কিন্তু যখন সময় আসে, একটা বিপদ, একটা দুঃসময়, একটা কান্না, তখন কে থাকে? হয়তো যাকে তুমি সবচেয়ে আপন ভাবো, সেই সবার আগে তোমার থেকে দূরে সরে যায়। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেই হয়তো তোমার আস্থা ভেঙে দেয়। এই তো জীবন। এখানের আপনজন শব্দটা শুনতে যতটা মধুর, বাস্তবে ততটাই জটিল। তুমি হয়তো এমন কাউকে পেয়েছিলে যাকে তুমি ভাবতে এই মানুষটা আমার জন্য সব, কিন্তু সময়ের সাথে সেই মানুষটাই যেন বদলে গেল। একসময় যে তোমার খোঁজ না নিয়ে থাকতে পারত না, আজ সে তোমার অস্তিত্ব ভুলে গেছে। এজন্যেই আল্লাহ আমাদের শিক্ষা দেন, তোমার হৃদয় কাউকে এমনভাবে দিও না যেন তার চলে যাওয়া তোমার জীবন শেষ করে দেয়। কারণ মানুষ বদলায়, সময় বদলায়, মনের ভাষাও বদলায়, কিন্তু আল্লাহ বদলান না। তিনি সবসময় একই রকম থাকেন। তুমি যখন তাকে ডাকো, তিনি সাড়া দেন। তুমি যখন ভুল করো, তিনিই ক্ষমা করেন। তুমি যখন একা, তিনিই সাথ দেন। তুমি কাউকে আপন বলো, সেটা আবেগ থেকে, ভালোবাসা থেকে, কিন্তু তারা কি সত্যিই তোমার আপন, নাকি শুধু তখনই যখন তাদের দরকার? আপনি যাকে আপন ভাবছেন, সে কি আপনাকে আপন ভাবে? এই প্রশ্নটার উত্তর অনেক সময় আমাদের কষ্ট দেয়, কিন্তু একটা সময় পর সত্যিটা মেনে নেওয়াই শান্তির পথ। তুমি যাকে ভালোবাসো, তার চেয়ে অনেক বেশি ভালোবাসে একজন, তিনি হলেন আল্লাহ। মানুষের ভালোবাসার শর্ত সাপেক্ষ, কিন্তু আল্লাহর ভালোবাসা নিঃস্বার্থ, শুদ্ধ, নিখুঁত। তুমি যদি আল্লাহকে আপন ভাবো, তাহলে তার কাছে ফিরে যাও। তাকে বলো, হে আল্লাহ, আমি বারবার কষ্ট পেয়েছি, আমি আপনজন খুঁজি কিন্তু হারাই, আপনি ছাড়া আর কেউই আমার সাথী নয়। আল্লাহ বলেন, আমি বান্দার অন্তরের কথাও জানি। সূরা কাফ ১৬। তুমি কাঁদো, না বললেও তার কাছে সব স্পষ্ট। তুমি চুপ থাকো, তবু তিনি বোঝেন তুমি কষ্টে আছো। মানুষ আসবে, যাবে, কেউ আপন বলে কাছে আসবে, পরে দূরে যাবে, কিন্তু আল্লাহ, তিনি কখনোই ফেলে দেন না। তাকে যদি আপন ভাবো, তাহলে আর কখনো কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি ভেঙে পড়বে না, কারণ জানবে আসল আপনজন কখনো ছেড়ে যায় না, আর তিনি হলেন তোমার রব, তোমার আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।